এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দে তুই কাফের তুই কাফের কাফের তোর তোর নানা পিস সাহেব কাফের কাফের তোর এই সাহেব মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের আছে না এরকম ফতুয়া এই দেশের জাতীয় খেলার নাম কি জানেন ডু তাই না আপনারা নিজে নিয়ে আসবে এদেশে কেউ আগাইতে চাইলে এরা উঠতে দেওয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনা নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ঠ্যাং ধরে টানবে কথা বলেন এই জন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লায় বলেন ঠিকই না এজন্য জন্য যার কাছে ভালো যেটা আছে ওইটা নেন আর পিছনে লাগা লাগি বন্ধ করে দেন এই হিংসা এই প্রতিহিংসা পরায়ণতে জেলাসি আমাদেরকে শেষ করে দিল আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ সুমান না আবার বিশ্বনী বলতেন সল্লু দেয়া মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাহকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক কিনা এই যে আমরা বসে আছি এখন বাজে এগারোটা আমরা বারোটা পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে আজকে গুলি মেরে করছে দেখছেন আপনারা নাই না আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মাংসে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগতো পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে ঝাঁঝরা করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহ তুমি দাও আজকে কোন মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়া গুলো করে প্রকাশ করতো আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক রোগী কি কয় কয় হেতে পাগল হেতে কি আর মুসলমানরা করলে টেরোরিস্ট অ্যাটাক জঙ্গি ঠিক না জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা আমাদের ভাই বোনদেরকে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা না সিভ করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্ব কেবে যেত মুসলমানদের রক্তের এখন কোনো দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই চিল্লা এখন ঠিক না আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম রোলার কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের নয় এক রিসেপ তাইয়েব এর দোকান সে গোটা মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই ওর পিছনেও টিকটিকির অভাব নাই কথা কন আমাদের কোন কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যে প্রতিরোধ গড়ে তুলতো চিল্লা এখন ঠিক লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোনো মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না এজন্য যারা আজকে নিহত হলো নিউজিল্যান্ডের এই মসজিদটাতে আল্লাহ তুমি তাদের জীবনের সবগুলো মাফ করে দাও তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি নাসিব সম্মানিত ভাইয়ারা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক না আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাত পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করতো এটা খেজুর গাছ সাইদনে আলী আদি আল্লাহু তালাহুর পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে জখম হয়েছে উনি তীর বের করতে পারে না তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনই বললেন আখে মিশালা আরেক না বিশশালা ইয়া বিলাল বিলাল একামত দাও আরেক সাবেকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়বো তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণু যা বললেন সে তাই করলো নামাজ চলা অবস্থায় স্যায়দনা আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সায়দানা আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন সাকসেসফুল ইনডিড আর দা বিলিভারস হু অফার देयर फाइव টাইমস সালাহ উইথ ফুল অফ সলেমনিটি এন্ড সাবমিশন সফল তারা ঈমান এনেছে যারা তবে ওই মুমিন যারা নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে ভয় থাকে কার আমাদের নামাজে তারা হুরু আসে নাই অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয় দাঁড়ানো এটা ওয়াজিব অনেকে রুকু থেকে কোন রকম মাথা তুলে সেচ দৌড় মারে দুই সেচদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা ওয়াজিব অনেকে একটা সেচদা দিয়ে কোন রকম মাথা তুলে আরেক সেচ দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাদ পড়তে বলেছেন এমনকি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইন সালাত নো হ্যাস্টিনেস ইন সালাত সালাতে তাড়াহুড়ো নাই সালাতে আছে ধীরস্থিরতা রিল্যাক্স সালাত মানে কি রিল্যাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিষ্ণু বলেছেন এই উকিমাতিস সালা যখন নামাজের একামত হয়ে যায় ফালা তাআতুহা তাসাউন তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ওয়া আতুহা তামশুন হেঁটে হেঁটে যাবা একামত হইছে দৌড় হেটে না হেঁটে হেঁটে যতটুকু যে পাবে ততটুকু পড়বে যেটা ছোট যাবে পরে নিজে নিজে করবে কবুল করে নিবে আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ আকবর বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দায় দৌড় আছে না নাই টাইলসের মসজিদে অনেকে দায় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আরেকদিকে টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিছিল পা থাকে আস্তে আস্তে যাবে না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সুন্না আছে যেখানে বরকত আছে সুন্না নাই যেখানে বিপদ আছে এজন্য জন্য সালাদ গুলো যেন ধীর স্থির ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পড়ে কি পড়া সুন্না তাজবি কিন্তু আমরা নামাজের পরে মোনাজাদ দেওয়া সন্ন্যত বানাই আছে না নাই সালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আল্লাহ আমি রহমান আছে না তুমি কি বললো আমিন কি দোয়া দোয়া করা শুন না হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা জায়গা আছে কিন্তু সালাম ফিরানোর পর বিশ্বনবী দোয়া করতেন না তাজবি করতেন তাজবি না এই তাজবিগুলো সুন্নাত পড়ে দোফ বিশ্বনবী লম্বা সময় বসে বসে তাজবি পড়তেন তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার আল্লাহ আকবর না আবার বিশ্বনবী ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি পড়তেন বিষ্ণু বলতেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতে ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছু বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি